Good morning friends, welcome back to my channel. আর আপনারা দেখছেন ড্যাফোডিল গার্ডেন্স। আজকে আমি দেখাচ্ছি ড্যাফোডিল গার্ডেন্সের অ্যাডেনিয়ামের একটা ভ্যারাইটিজ। দেখুন, আপনারা হয়তো অনেকেই জানেন অ্যাডেনিয়ামের প্রচুর প্রচুর কালার এবং ভ্যারাইটিজ আছে এবং প্রচুর নাম আছে। সেগুলো সবগুলো মানে মনে রাখাও সম্ভব নয়, যেহেতু প্রচুর প্রচুর মানে নাম এবং কালার এবং টাইপ আছে। তো এটা দেখুন একদম সাদা রঙের অ্যাডেনিয়াম। তো এইটা হচ্ছে রোজি ভ্যারাইটিজ। দেখুন খুব সুন্দর, একদম মানে দুধ সাদা যেটা বলতে বোঝায়, খুব সুন্দর এটা। এবং কুড়ি এসেছে প্রচুর পরিমাণে, মানে ফুল প্রচুর ফুল এসেছিল, সেগুলো মানে ফুল দেওয়া কমপ্লিট হওয়ার পরে আবারও কুড়ি এসেছে এবং আবারও ফুল হচ্ছে যথারীতি। আপনাদের সঙ্গে শেয়ার করছি গাছটা। তো এই অ্যাডেনিয়াম দেখুন, এটাকে ডেজার্ট রোজও বলা হয়ে থাকে। এটা অনেকটা গোলাপ ফুলের মতো এবং এর যে সৌন্দর্য, সৌন্দর্য গুণেই কিন্তু আমাদের ছাদ বাগানে জায়গা করে নিয়েছে। মানে প্রত্যেকের ভীষণই পরিচিত এবং খুব পছন্দের একটা পপুলার একটি গাছ অ্যাডেনিয়াম। এত অ্যাডেনিয়াম দেখুন, এই যে এই বর্ষাকালে অ্যাডেনিয়ামের যত্নটা এমনই হবে, কিছু খাবার মানে খুব যে দরকার হয় সেটাও নয়। তো আমাদের বুঝে সুঝে জলটা দিতে হবে। এখন জলের দরকার নেই, যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি যদি না হয়, আমরা যদি দেখি যে পটটা শুকিয়ে গেছে, তখন অবশ্যই জল দেব। তবে এটার জলটা কম দরকার হয়, কারণ স্টেমটা দেখুন, এটা ডেজার্ট রোজ যেহেতু, এটা কিন্তু জলটা পরিমাণে কিন্তু কম লাগে। আমরা এমনি মিক্সড খাবার দেব, যে যেমন পছন্দ করেন আর কি। ভার্মি কম্পোস্ট হতে পারে বা কিচেন কম্পোস্ট হতে পারে, বা রাসায়নিক উপায়ে দিতে গেলে এনপিকে উনিশ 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 দিতে পারেন। তো দেখুন, এটা যে খুব খাবার দরকার হয় সেটা নয়, এবং এটা পুরো ফুল সানলাইটেই কিন্তু এই গাছটা কিন্তু এক্সিস্ট করে। আমরা যদি এই গাছটিকে ছায়াযুক্ত স্থানে রাখি, তাহলে কিন্তু গাছটির কডেক্সটা না পচে যেতে পারে, যেটা আমার মানে আমি যখন প্রথমে গাছটা লাগিয়েছিলাম তখন কিন্তু আমার সেডি এতে ছিল, তো সেক্ষেত্রে আমার কিন্তু স্টেমটা কিন্তু পচে গেছিলো। তো তারপরে সেখান থেকে আমি পুরো ছাদ বাগানে ডিরেক্ট সানলাইটে গাছগুলোকে রাখার পরে কিন্তু সেই জায়গা থেকে ওভারকাম করে গেছে এবং গাছগুলো খুব ভালো আছে বলতে পারেন। দেখুন, এটা কিন্তু পোকামাকড়ের উপদ্রব একদমই হয় না।
অন্তত আমি তো দেখি না। তো যাদের হয়ে থাকবে তারা অবশ্যই ফাঙ্গিসাইড নিম তেল স্প্রে করতে পারেন বা স্যাফ এটা স্প্রে করতে পারেন। কিন্তু ভীষণই ভালো অ্যাডেনিয়াম এবং এটা হচ্ছে রোজি ভ্যারাইটি। দেখুন এই যে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের প্রোপাগেশনটা ভীষণই সহজ। অনেক সময় এটা দেখুন শীতের সময় কিন্তু ফুল দেওয়াটা বন্ধ করে এবং সারা বছর মোটামুটি ফুল সব সময় দিতে থাকে। তো এই যে শীতের সময়টা যেহেতু ওদের ডরমেন্সি পিরিয়ড থাকে, রেস্টের সময় থাকে, আমরা চাইলে কিন্তু তখন আমরা এই যে গোড়া থেকে যে ডালপালাগুলো বেরোয় আমরা সেটা কেটে নিয়ে আমরা বসাতে পারি। আর আরেকটা বড় কথা হলো যে এই যে অ্যাডেনিয়ামের গাছে প্রায় এক ফুট লম্বা হয়ে কিন্তু একটা ওটা ওদের কিন্তু এটা ফল, হ্যাঁ, বা বীজ, ওটা মানে এক ফুট লম্বা হয়ে থাকে, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ ওটা যদি আমরা কালেক্ট না করি না, তাহলে কিন্তু ওটা আপনা থেকেই ফেটে উড়ে যায়, মানে ভেতরে অনেকটা তুলোর মতো একটা বীজগুলো একটা থাকে। তো যখন এটা স্টেম এটা হবে আর কি, মানে এক ফুট লম্বা করেই হয় আর কি, এবং যখন ওটা শুকিয়ে যাবে তখন আমরা কিন্তু বীজটা কালেক্ট করে রাখবো এবং আমরা কিন্তু সেই মতো এই বীজটা থেকে কিন্তু অনেকগুলো চারা গাছ কিন্তু পেতে পারি। তো ভিউয়ার্স দেখুন এই যে অ্যাডেনিয়াম, আমার অনেকগুলো কালার আছে, আমি জাস্ট এই রোজি ভ্যারাইটিসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন অনেকগুলো কুড়ি এসেছে। তো thank you viewers, এই ছিল আপনাদের সঙ্গে শেয়ার করার আমার অ্যাডেনিয়ামের। আর আপনারা যদি অ্যাডেনিয়ামের সম্পূর্ণ পরিচর্যা এবং অ্যাডেনিয়াম সংক্রান্ত ভিডিও দেখতে চান আমার চ্যানেলে অবশ্যই দেখতে পারেন, অনেক অ্যাডেনিয়ামের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। আর আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটির পাশে থাকুন। Thank you for watching.